হ্যাঁ, গেছে কোথায় এখন? কোথায়? আল্লাহর এক ওলি বলছিল ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। আসলে ওলি আল্লাহদের কথা সঠিক, ইন্দুরের গর্ত তারা খুঁজে পায় নাই পালানোর জন্য। শোনো, জালিমের জুলুম চিরদিন থাকে না। এদেশে ক্যাসিনো হয়, যাত্রা হয়, তাতে বাধা নাই। এই জালিমেরা সব থেকে বেশি বাধা দিয়েছে তাফসীর মাহফিলে। এরপর থেকে যদি উটকো খুটকো নেতারা তাফসীর মাহফিল বন্ধ করতে আসে, একটা মেডিসিন দিয়ে দেই, মায়ের উপরে ভিটামিন নাই, একটা কিতাব সাথে সাথে লাগাই দিবা। কিতাবটার নাম হলো কিতাবুল ফিডা। কিতাবটার নাম কি? এই কিতাবের উপর দিয়ে কোনো কিতাব নাই, এইটার উপর দিয়ে কোনো ভাইটামিন ওষুধ নাই। দেশে যাত্রা চলে, তাতে তোমাদের মাথা গরম হয় না। কেসিনিও চলে, তাতে মাথা গরম হয় না। এদেশে বাবা ইয়াবার আসর বসে, তাতে তোমাদের মাথা গরম হয় না। মদের জন্য বার খোলা হয়েছে, তাতে তোমাদের মাথা গরম হয় না। যত মাথা গরম হয় তাফসীরুল কোরআন মাহফিল নাম শুনলেই। বন্ধুরা আমার, তাহলে আমর হলো উপর থেকে নির্দেশ আসবে, ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিতে হবে, পতিতালয় চলবে না, খারাপ কাজ চলবে না, জুয়ার আসর চলবে না, বন্ধ করা হলো এই এলাকায় চলবে না, এরকম আদেশ দিতে হবে। সে আদেশটা রাষ্ট্রের পক্ষ থেকে আসবে, এটা রাষ্ট্রের কাজ। চারখানা কাজ রাষ্ট্রে করবে, নামাজ রাষ্ট্রে পড়বে, রাষ্ট্রে পড়বে। আমার দেশে তো এরকম অনেক মন্ত্রী মিনিস্টার আছেন, তাদেরকে যদি নামাজের ইমামতিতে দেওয়া হয়, মাশাআল্লাহ পিছনে মুসল্লি একজনও খুঁজে পাওয়া যাবে না। ওই এক লোক সৌদি আরব থাকে, সৌদি আরব থাকে, তো সৌদি আরব অনেকদিন থাকলে সৌদি আরবের লোকেরা কি পরে ভাই? বড় বড় জুব্বা, এটার কত এই বড় বড় জুব্বা পরে। তো বেচারা বড় বড় জুব্বা নিয়ে আসছে চার পাঁচটা। ছোট ভাইয়ের শখ হয়েছে বড় ভাইয়ের জুব্বা পরবে, তো জুব্বাটা পরে আয়নার কাছে গিয়ে দেখে মাশাআল্লাহ ভালোই তো লাগে, ভালোই তো লাগে। তো কি করছে, জুব্বাটা পরছে, পরে তারপরে এই সাদুল্লাপুর এই বাজারে, থানার বাজারে আসছে। আসার পরে এখন হঠাৎ করে দিছে মাগরিবের আজান। মাগরিবের আজানটা যখন দিছে, আচ্ছা আসরের নামাজ হয় পরে পড়বো, জোহরের নামাজ হয় পরে পড়বো, এশার নামাজ হয় পরে পড়বো, আচ্ছা মাগরিবের নামাজ পরে পড়বো, এই কথা বলার সুযোগ আছে? লোকটা চিন্তা করলো গায়ে তো বড় একটা জামা, সর্বনাশ করি কি? শেষে চিন্তা করলো আল্লাহ মানুষে তো পাবলিকের সমানে কিল দেওয়া শুরু না করে, তো যাক এমনি নামাজ কালাম পড়ি বা না পড়ি এত বড় একটা জুব্বা গায়ে দিছি, আজকে অন্তত মসজিদে যাই। বেচারা জুব্বাটা গায়ে দিছে, বাজারে আসছে, একটু ভালো লাগছিল দেখতে, সেই জন্য আসছিল বাজারে দেখাইতে। তারপরে কি করছে, অনিচ্ছা সত্ত্বে ঢুকছে মসজিদে। আল্লাহর কি কাজ, ওই দিন ইমাম সাহেব মসজিদে নাই।
কে নাই? শেষে ইমাম সাহেব যখন নাই, মুয়াজ্জিন চিন্তা করলো, আল্লাহ কারে দিয়ে নামাজ পড়াই? আরে আল্লাহ, আল্লাহর এক সাক্ষাৎ ওলি চলে আসছে, বিরাট বড় জুব্বা। মুয়াজ্জিন চিন্তা করলো ওই বেচারাই দেওয়া দরকার। কয় যে হুজুর আজকের ইমামতিটা আপনি করেন। কয় না না আমি করবো না। কয় হুজুর আপনি যতই না বলেন আমরা বুঝি বড় ব্যক্তিরা বিনয় প্রকাশ করে, নিজের ছোট প্রকাশ করে, আপনি যতই না বলেন কাজ হবে না, নামাজ আপনাকে পড়াতেই হবে। শেষ পর্যন্ত জোর টোর করিয়া বেটারে নিয়ে দিছে, কোন মতে আলহামদুলিল্লাহ সূরাটা পড়ছে, পড়ে কোন মতে কাপায় কুপায় সূরা আয়াত যেটুকু একটু পড়ছে, সেজদায় গিয়ে চিন্তা করে আল্লাহ পরের রাকাতে পড়বো কি? চালান তো যা ছিল শেষ, শেষে কি আর করা, মাথাটা উঠায় দেখে গ্রামের মসজিদ তো, সামনের ওই মেহরাবের পাশ দিয়ে একটু বেড়া ভাঙ্গা। চিন্তা করলো আল্লাহ যাই হোক কপালে অন্তত আপাতত জীবনটারে বাঁচাই, ওইখান দিয়ে তাড়াতাড়ি ভাগছে। দীর্ঘক্ষণ মুসল্লিরা সেজদায় পড়ে আসছে, এক চালাক মুসল্লি মাথাটারে উঁচা করে দেখে সর্বনাশ, ইমাম নাই। কি নাই? ইমাম নাই। ভাইরা আপনারা মাথা উঠান, আমাদের নামাজ কবুল হয়ে গেছে, নিশ্চয় ইমাম বোধহয় আল্লাহর দরবারে কবুল হয়ে আসমানে চলে গেছে। এইরকম অবস্থা আমার দেশে এরকম অনেক মুসলমানের মন্ত্রী মিনিস্টার আছে যারা ঈদের নামাজ পড়তে গিয়ে জানাজার নামাজ পড়ে, 4 তাকবীর পড়তে গিয়ে 6 তাকবীর, 6 তাকবীর পড়তে গিয়ে 9 তাকবীর পড়ে ফেলে, এই জাতীয় লোক। এই জন্য আসুন, শুধু নিজের নামে মুসলমান বললে দাবি করে চলবে না। আমি কত পার্সেন্ট মুসলমান বলছিলাম? 92 বলি নাই, কিন্তু আপনারা বলছেন 92% মুসলমান, আমি 80-80% বলেছি, দরকার নাই 92, 80% মুসলমানও যদি হয়, এ মুসলমানদের কয়টা কাজ, কয়টা কাজ? টুপিওয়ালা ভাইদেরকে বলি, ভেদাভেদ আর করবেন না। আমার এই বয়সের মধ্যে আমি সব থেকে এখন দেখতেছি আলেমদের ভিতরে ঐক্য বেশি, আলহামদুলিল্লাহ বলেন। বিগত দিনে এরকম কোনোদিন হয় নাই যে আলেম ওলামা, টুপিওয়ালা, দাড়িওয়ালা এই মানুষগুলোর ভিতরে ঐক্যের একটা কাছাকাছি তারা চলে আসছে। আমাদের এই ঐক্যের বন্ধন ধরে রাখতে হবে, এই ঐক্যের বন্ধন ধরে রাখতে হবে। এদেশে আমাদের মাথার উপরে কাঁঠাল রেখে, আমাদের মাথার উপরে কাঁঠাল রেখে বামপন্থী, রামপন্থী, নাস্তিক, মুরতাদেরা খায়, আমাদের মাথা কাঁঠাল ভেঙে খায় ওরা, আমাদের মাথায় লবণ রেখে খায়। সেদিন আর হতে দেওয়া যাবে না। এদেশের 80% মুসলমান জাগ্রত হতে হবে, এদেশে ইসলামের জন্য কাজ করতে হবে। আগামী দিনের যে রাজ হবে, কোরআনের রাজ আমরা চাই, বলেন ঠিক কিনা? কিসের রাজ চাই? কোরআনের রাজ আমরা চাই, যেই রাষ্ট্রের ভিতরে কোনো মানুষ মানুষের ডিসপ্যারিটি থাকবে না, মানুষের উপরে বৈষম্য হবে না, ভিন্ন ধর্মের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের কোনো অমুসলিম ভাই বোনেরা নির্যাতিত নিগৃহীত হবে না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ভাই, যোগ্য লোকদেরকে রাষ্ট্রে নিতে হবে না অযোগ্য লোকদেরকে নিতে হবে? অবশ্য আমরা কিন্তু কিছু অযোগ্য লোকদেরকেও রাষ্ট্রে নেই, নেই না?
কথা কয় না। সবসময় কি যোগ্য লোকদেরকে আমরা নেই, না কিছু অযোগ্য লোকদেরকেও নেই? এই শোনেন, এক বাদশাহ যাবে বাৎসরিক ভ্রমণে। সেই বাদশাহ কত বাজে? 12টা? ও আল্লাহ, আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা কথা সমাপ্ত করি। আল্লাহ তাআলা আমাদের উপরে রহম করুন, তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, যে ও আচ্ছা বাদশার কথাটা, আচ্ছা বাদশার কথাটা শেষ করি। বাদশার ইচ্ছা হলো একটু নৌকা ভ্রমণে যাবে। কোথায় যাবে? নৌকা ভ্রমণে কোন জায়গায় যায় ভাই, পাহাড়ে না নদীতে? সবাই একটু কথা বলবেন, নৌকা ভ্রমণে কোথায় যায়, পাহাড়ে, জঙ্গলে না নদীতে? তো নদীতে একটু ঝড় বৃষ্টির ভয় আসে না নাই? বাদশাহ বলল, এই উজিরে আলা, প্রধানমন্ত্রী, আমি আগামী রবিবার, সোমবার, মঙ্গলবার যে কোনো একদিন নৌবিহারে যাব, নৌ ভ্রমণে যাব। এই বড় বড় অফিসারদেরকে জিজ্ঞেস করো, জ্যোতিষী জ্যোতির্বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করো, আগামী রবিবার, সোমবার, মঙ্গলবার আবহাওয়া কেমন থাকবে। তো জ্যোতিষী জ্যোতির্বিজ্ঞানীদের কাছে গিয়া উজিরে আলা, উজিরে আলা মানে প্রধানমন্ত্রী, জিজ্ঞেস করছে, আমাদের বাদশাহ তিনি একটু নৌবিহারে, নৌ ভ্রমণে যাবেন, একটু জল কেলি করতে যাবেন, পানিতে একটু আনন্দ ফুর্তি করতে যাবেন। আচ্ছা ভাই, তোমরা একটু ভালো করে গুনে বেছে বলো তো, আগামী রবিবার, সোমবার, মঙ্গলবার আবহাওয়া কেমন? তারা গুনে বেছে বলল, আবহাওয়া চমৎকার, তবে বিকাল বেলায় একটু আবহাওয়া ভারী হইতেও পারে। বিকালবেলা একটু আবহাওয়া কি হইতেও পারে, ভারী হইতেও পারে। ভাইরা আমার, এবার ঠিক ব্যবস্থা করা হলো, নদীতে নৌকা সাজানো হলো। রাজা বাদশা কি একা যায় না সাথে লোকজন যায়? আগে পিছনে লোক, লস্কর, পাইক, পেয়াদা, চাকর নকর আগে পিছনে, মাঝখানে বাদশা রওনা হয়েছে। যেই না বিশাল বড় যমুনা পদ্মা নদীর পারে গেছে, গিয়ে দেখে একটা রাখাল ছাগল চড়ায়, দুম্বা চড়ায়, ভেড়া চড়ায়, বকরি চড়ায়, ছাগল। ওই রাখাল জিজ্ঞেস করলো, রাখাল জিজ্ঞেস করলো, রায় জিজ্ঞেস করলো, জাহাপানা যাবেন কই? আমি একটু জলকেলি করার জন্য একটু নৌবিহারে যাব, নৌ ভ্রমণে যাব, একটু পানিতে আনন্দ ফুর্তি করতে যাব। জাহাপানা আজকে আপনি যাবেন না। কেন যাব না? কয় যে আজকে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। বাদশার মেজাজ গরম হয়েছে, বেটা 50,000 টাকা বেতন দিয়া জ্যোতিষী জ্যোতির্বিজ্ঞানী রাখি, তারা বলছে আবহাওয়া ভালো, আর রাখাল বলছে আবহাওয়া কি? একটু কথা কয় না লোকেরা, রাখাল বলছে আবহাওয়া। তো এই 50,000 টাকার লোকদের কথা মানবো, বেতনের শিক্ষিত লোক, না রাখালের কথা মানবো?
ওই যে 50,000 টাকা বেতন দিয়ে যাদেরকে রাখছি ওদের কথাই তো মানবো। বাদশা রাগ হইল রাখালের উপরে, রাগ হইয়া কিচ্ছু বলল না, উঠলো নৌকায়। সারাদিন নদীর মধ্যে আনন্দ চললো, ফুর্তি চললো, নাচ গান সব চললো। বিকাল বেলায় বাদশা ফিরে আসবে, দেখলো আকাশে কালো মেঘের ঘনা ঘটা। এরপরে সন্ধ্যা হতে না হতেই গুড়ি গুড়ি বৃষ্টি। রাতের বেলায় শুরু হলো মুষলধারে বৃষ্টি। বাদশা ভিজলো তো ভিজলো, একেবারে কাউয়া ভেজা হয়ে গেল। কোন ভেজা? কাউয়া ভেজা। আচ্ছা, এখন বাদশার মেজাজ ঠান্ডা না গরম? বৃষ্টিতে ভিজে বাদশার মেজাজ গরম। বাদশা কিচ্ছু বলল না, মেজাজ গরম, চলে গেল রাজবাড়িতে। কোন মতে রাতটা রইল, জ্বর টর হইল, ঠান্ডা সর্দি হইল। সকালবেলায় বাদশাহী রাজ চেয়ারে বসলো। এই উজিরে আলা, তোমার ওই জ্যোতিষী জ্যোতির্বিজ্ঞানী ওদেরকে ডাকো। সবাই ভয় ভয় আসলো। এই বেটা, এত টাকা বেতন দেই, করছিস কি? কয় যে জাহাপানা, আমরা তো গুনছিলাম, তবে গুনে বেশি একটা কথা বলছিলাম, এটা হচ্ছে আমাদের আন্দাজের উপরে, আসল জ্ঞান আল্লাহর কাছে। আসল জ্ঞান কার কাছে? তবে আল্লাহর দেওয়া জ্ঞান অনুযায়ী আমরা তথ্য উপাত্ত ঘাটাঘাটি করে বলেছি আবহাওয়া ভালো থাকবে, তবে বিকালের দিকে আবহাওয়া একটু ভারী হবে, এটা বলছিলাম। আরে বেটা, তোদের কথা ঠিক হয় নাই, ওই রাখালের কথা কেমনে ঠিক হইল? এই গোয়েন্দারা, ওই রাখালে ধরে নিয়ে আসো। তো সরকারের SB, NSI, DGFI, intelligence branch, এই গোয়েন্দা সংস্থা গিয়া ওই নদীর ধারে যমুনার পার, পদ্মার পার থেকে কারে ধরে আনছে? রাখাল বেটারে ধরে আনছে। রাখাল তো ভয়তে অস্থির, না জানি আজকে তার কি হয়। বাদশা কয়, বেটা তোর কথা সঠিক হইল, আমি চাই তোরে আমার এই রাজ দরবারে একটা চাকরি দেব। এখন রাখাল কয়, স্যার আমারে চাকরি দেবেন, আমি তো জন্মের মতো মূর্খ। কয় বেটা তুই মূর্খ হইলে কি হবে, তোর কথা তো সঠিক হয়েছে। কয় স্যার আজকে যে ঝড় বৃষ্টি হবে এই কথা তো আমি বলি নাই, বলছে আমার ছাগলে। কে বলছে? বাদশা কয় ছাগলে কেমনে বললো? কয় হুজুর, আমার যখন ছোট্ট বয়স তখন আমার বাপ মারা গেছে। আরে গরিব মানুষ, আমার মা দুঃখিনী, মা জননী জনম দুঃখিনী, আমারে নিয়ে কেমনে বাঁচবে? শেষে এক মুরব্বীর কাছে গেছে, মুরব্বী কয় কান্দিস না, যা তোর এই বাচ্চাটার একটা ছাগল চড়ানোর চাকরি দিলাম, সারাদিন মাঠে আমার ছাগল চড়াবে, ওরে আমি এই বেতন দেবো, তাই দেওয়ার সংসার চলে যাবে।
তো হুজুর, সেই যে ছোটবেলার থেকে জীবন জীবিকার তাগিদে নদীর খাড়ে, নদীর ধারে, সমুদ্রের পাড়ে আমি ছাগল, ভেড়া, দুম্বা, বকরি এগুলি চড়াই। হুজুর, দীর্ঘদিনের অভিজ্ঞতা, যদি হঠাৎ আকাশে কোনো ঘনঘটা, মেঘের ঘনাঘটা হয়, ঝড়োয়া তুফান, টর্নেডো, সাইক্লোন, বৃষ্টি, ঝড় ইত্যাদি যদি আসে, তাহলে আমার ভেড়া, ছাগল, দুম্বাগুলি ভ্যাঁ ভ্যাঁ করে খালি ডাকে আর ঘন ঘন মোতে, ভ্যাঁ ভ্যাঁ করে কি আর। তো আজকে ওদের ভ্যাঁ ভ্যাঁ ডাক আর ওই মুখ শুনে, মুখ মোতা দেখে আমি বুঝে ফেলছি, নিশ্চিত আমি ডিটারমাইন্ড হয়েছি যে আজকে ঝড় হবে, বৃষ্টি হবে। এই জন্য বলছিলাম, বাদশাহ কয়, তোরা যাই বলিস আমি কিন্তু আসল শিক্ষিত পাইছি। এই উজিরে আলা, 10টা চেয়ার খালি কর, ওইখান থেকে 10টা ছাগল ধরে নিয়ে এই চেয়ারে ছাগল বসা, আমি আসল শিক্ষিত পাইছি, আজ থেকে আমার রাজ্যের অফিসার হলো ওরা। সে বাদশা দুনিয়া থেকে ভাই বিদায় হয়েছে, কিন্তু বিগত 15 বছর আমরা যাদেরকে এমপি মন্ত্রী বানাইছি, অনেকেই চেয়ার ওই ছাগল মার্কা ছিল, যোগ্যতা ছিল না, তবে কোথায় বসছিল? চেয়ারে বসছিল। এই জন্য আসুন, এ জাতির সজাগ হতে হবে। কত পার্সেন্ট, কত পার্সেন্ট মুসলমান বলছি? তাহলে আপনাদের কি দায়িত্ব? জমিন কার? জমিন কার? কামরুল ইসলাম সাঈদ আনসারীর জমিন নয়, এ জমিন জামাত ইসলাম হেফাজত ইসলামের নয়, এ জমিন আওয়ামী লীগ বিএনপির নয়, এ জমিন কোন সম্প্রদায়ের নয়। জমিন কার? আল্লাহর জমিন। আইন চলবে কার? আর সে আল্লাহর আইনের কথা কইলি তোমার মাথার মধ্যে একটা ঠাডা পড়ে, ব্যাপার কি? আল্লাহর আইনের কথা কইলি তোমার মাথার উপরে সাইডে ঠাডা পড়ে, ব্যাপারটা কি? এর জন্য আসুন, আগামী দিনে ওই চেয়ারে কোনো ছাগল পাগল বসানো যাবে না। আগামী দিনে কি বসানো যাবে না? চারটা কাজ যারা করার ওয়াদা করবে, নামাজ নিজে পড়বে, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে, অন্যায় কাজে বাধা দেবে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আযআফুল ঈমান। যারা নাকি অন্যায় অসত্য দেখবে, জুলুম দেখবে, জালিম দেখবে, নৈরাজ্য দেখবে, সন্ত্রাস দেখবে আর ধর্ষণ চাঁদাবাজি দেখবে, তারা প্রতিরোধ করবে, প্রতিরোধ করবে, উল্টায় দেবে। যদি না পারে জবান দিয়ে প্রতিবাদ করবে, যদি তাও না পারে তাহলে দিলে দিলে ঘৃণা করবে। এটা হলো নিকৃষ্ট পর্যায়ের ঈমান। জয়ীফ না, দুর্বল না, জয়ীফ নয়, আযআফ।
যালিকা আযআফুল ঈমান, এটা ঈমানের যত নিম্ন দরজা আছে। সুতরাং অন্তর দিয়ে ঘৃণা করেই, অন্যায় অসত্যকে ঘৃণা করেই ঈমান বাঁচানো যাবে না। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমানকে রক্ষা করুন। নূরে মদিনা কওমি মাদ্রাসা, রাহে মদিনা মহিলা মাদ্রাসা, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন। মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত আছেন আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন। এই মাহফিলকে আল্লাহ কবুল করুন। অধিক রাতে মাহফিলের এই প্রবণতাকে আল্লাহ তাআলা বন্ধ করুন। দিনে দিনে মাহফিল হবে, অল্প রাতের মধ্যেই মাহফিল শেষ হবে। এই সুন্নত, এই সিস্টেম চালু হোক, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।